ওম শান্তি আজকের বাংলা মুরুলি একত্রিশে মে দু হাজার পঁচিশ প্রাতক মুরুলি ওম শান্তি বাপদাদা মধুবন বাবা বলেছেন মিষ্টি বাচ্চারা যতদিন জীবিত থাকবে ততদিন পড়তে হবে আর পড়াতে হবে খুশি আর পথ প্রাপ্তির আধার হল ঈশ্বরীয় পড়াশোনা প্রশ্ন সার্ভিসের সফলতা প্রাপ্তির জন্য মুখ্য কোন গুণ থাকা উচিত উত্তর সহনশীলতার প্রতিটি বিষয়ে সহনশীল হয়ে নিজেদের মধ্যে সংগঠন তৈরি করে সার্ভিস করো ভাষণাদির প্রোগ্রাম তৈরি করো মানুষকে নিদ্রা থেকে জাগ্রত করার জন্য নানান ধরনের ব্যবস্থাপনা করতে হবে যে সৌভাগ্যশালী হবে সে পড়াশোনাও করবে আগ্রহ সহকারে গীত আমাদের সেই পথ চলতে হবে ওম শান্তি বাচ্চারা তোমরা কি চিন্তা করে এখানে মধুবনে আসো তোমরা কি চিন্তা করে এখানে মধুবনে আসো পড়া পড়তে আসো কি কার কাছে বাপ দাদার কাছে এ হলো নতুন কথা কখনো এমন কথা শুনেছ কি যে বাপ দাদার কাছে পড়তে যায় তাও আবার দাদা একত্রিত ওয়ান্ডার তাই না তোমরা ওয়ান্ডারফুল বাবার সন্তান তাই না বাচ্চারা তোমরাও না রচয়িতার না রচনার আদি মধ্য অন্তকে জানতে এখন সেই রচয়িতা আর রচনাকে তোমরা পুরুষার্থের নম্বরের ক্রমানুসারে জেনেছ যত যত জানবে আর যাকে যত যত বোঝাও সেই মতো ততই খুশি আর পথ প্রাপ্ত হবে মুখ্য কথা হলো আমরা এখন রচয়িতা এবং রচনার আদি মধ্য অন্তকে জেনেছি শুধু আমরা অর্থাৎ ব্রাহ্মণ ব্রাহ্মণীরাই জানি যতদিন জীবিত থাকবে নিজেকে নিশ্চয় করতে হবে যে আমরা বি কে আর আমরা শিব বাবার কাছ থেকে সমগ্র বিশ্বের উত্তরাধিকার গ্রহণ করছি সম্পূর্ণ রূপে পড়ো বা কম পড়ো সে কথা আলাদা কিন্তু তাও একথা তো জানো তাই না আমরা তার সন্তান পরে প্রশ্ন ওঠে পড়ার অথবা না পড়ার সেই অনুসারেই পথ প্রাপ্ত হবে বাবার কোলে যখন এসেছ তখন এই নিশ্চয় তো রয়েছে যে আমরা রাজত্বের অধিকারী হয়েছি আবার পড়াতেও রাত দিনের পার্থক্য হয়ে যায় কেউ তো অত্যন্ত ভালোভাবে পড়ে আর পড়ায় এছাড়া আর কিছু বোঝেই না ব্যাস পড়া আর পড়ানো এটাই শেষ পর্যন্ত চলতে থাকবে ছাত্র জীবনের কোনো পড়া শেষ পর্যন্ত চলে না এর একটা সময় থাকে এখানে যতদিন জীবিত থাকবে ততদিন তোমাদের পড়তে এবং পড়াতে হবে নিজেকে প্রশ্ন করো যে কতজনকে রচয়িতা পিতার পরিচয় দাও মানুষ তো মানুষই দেখতে এদের মধ্যে কোনো পার্থক্য নেই শরীরেও পার্থক্য নেই কথা ভিতরে বুদ্ধিতে প্রতিধ্বনিত হতে থাকে যে যত পড়বে সে তত খুশিতে থাকবে অন্তরে কথা বিরাজ করে যে আমরা নতুন বিশ্বের মালিক হব এখন আমরা স্বর্গদ্বারে যাচ্ছি নিজের মনকে প্রশ্ন করো যে আমাদের মধ্যে কতটা পার্থক্য রয়েছে বাবা আমাদের নিজের করে নিয়েছে আমরা কি থেকে কি হয়ে যাই সব কিছু নির্ভর করে পড়ার উপর পড়ার মাধ্যমে মানুষ কত উঁচু হয়ে যায় এসব হল অল্পকালের ক্ষণ ভঙুর পদমর্যাদা এর মধ্যে কিছু রাখা বা কোনো প্রাপ্তি নেই যেন কোনো কাজেরই নয় কোনো লক্ষণ ছিল না এখন এই পড়ার মাধ্যমে কত উঁচু হয়ে যাও সম্পূর্ণ অ্যাটেনশান পড়াশোনার দিকে দিতে হবে যাদের ভাগ্যে রয়েছে তাদের মন পড়াশোনায় থাকে তারা অন্যান্যদেরও পড়াশোনার জন্য বিভিন্ন রীতি অনুযায়ী পুরুষার্থ করায় মন বা হৃদয় বলে তাদেরকে পড়িয়ে বৈকুণ্ঠের মালিক বানায় মানুষকে নিদ্রা থেকে জাগ্রত করার জন্য কত মাথা করতে থাকে এবং থাকবে এই প্রদর্শনী ইত্যাদি তো কিছুই নয় ভবিষ্যতে বোঝানোর জন্য আরও ব্যবস্থা করা হবে এখন বাবা পবিত্র করছেন তাই বাবার শিক্ষার উপর অ্যাটেনশন দেওয়া উচিত প্রতিটি বিষয়ে সহনশীল হওয়া উচিত সকলে একত্রিত হয়ে সংগঠন তৈরি করে ভাষণাদির প্রোগ্রাম রাখা উচিত আমরা এক অলফের উপরেই অত্যন্ত ভালোভাবে বোঝাতে পারি ঈশ্বরকে যিনি সর্বোচ্চ অদ্বিতীয় অলফের বা ভগবান উপরেই তোমরা দু ঘন্টা ভাষণ করতে পারো এও তোমরা জানো যে অলফকে স্মরণ করলে খুশি বজায় থাকে বাচ্চাদের যদি স্মরণের যাত্রায় অ্যাটেনশান কম থাকে অলফকে স্মরণ না করে তাহলে অবশ্যই ক্ষতি হয়ে যায় সর্ব কিছুই নির্ভর করে স্মরণের ওপর স্মরণ করলে একেবারে স্বর্গে বা হেভেন হেভেনে চলে যায় স্মরণ ভুললেই আধক পতন হয় এসব কথা আর কেউ বুঝতে পারে না শিব বাবাকেই তো জানে না অনেক আড়ম্বর করে যদি কেউ পূজাও করে স্মরণও করে তবুও বোঝে না তোমরা বাবার কাছ থেকে অনেক বড় ধন সম্পদ পাও মার্গে কৃষ্ণের সাক্ষাৎকারের জন্য কত মাথা করতে থাকে আচ্ছা যদি দর্শন হয়েও যায় তাতে কি তাতে কিছু লাভ হয়নি দুনিয়া দেখো কোন কথার উপর চলছে যেন তোমরা আখের রস পান করছো আর বাকি সমস্ত মানুষ খোসা শোষণ করছে বা চুষছে যখন তোমরা পেট ভোরে সুগার বা আখের রস পান করে আধা গল্প সুখ পাও ভক্তিমার্গে বাকি সকলে খোসা চুষে নিচে অবতরণ করে বাবা এখন কত স্নেহপূর্বক পুরুষার্থ করান কিন্তু ভাগ্যে না থাকলে তখন সচেতনতাও থাকে না না নিজেরা অ্যাটেনশন দেয় না অন্যদের দিতে দেয় না নিজেরা অমৃত পান করে না অন্যদের পান করতে দেয় এমন ধরনের অ্যাক্টিভিটি অনেকেরই থাকে যারা ভালোভাবে পড়ে না দয়ালুও নয় কারো কল্যাণ করে না তারা আর কি পদ লাভ করবে যে পড়ে এবং পড়ায় সে কত উঁচু পদ লাভ করে না পড়লে কি পদ লাভ করবে সেও ভবিষ্যতের রেজাল্ট জেনে যাবে পরে বুঝতে পারবে যে বরাবর বাবা আমাদের কত সতর্ক করতেন এখানে বসে রয়েছ বুদ্ধিতে থাকা উচিত যে আমরা অসীম জগতের বাবার কাছে বসে রয়েছি তিনি উপর থেকে এসে এই শরীরের বা ব্রহ্মা মাধ্যমে আমাদের পড়ান পূর্বের মতন এখন আমরা বাবার সম্মুখে বসে রয়েছি ওনার সঙ্গেই আমাদের চলতে হবে ছেড়ে যাওয়া উচিত নয় বাবা আমাদের সঙ্গে করে নিয়ে যাবেন এই পুরানো দুনিয়া বিনাশপ্রাপ্ত হয়ে যাবে কথা আর কেউই জানে না পরে জানতে পারবে যে পুরানো দুনিয়া অবশ্যই সমাপ্ত হয়ে যাবে প্রাপ্তি তো কিছু কিছুই হবে না এই কথা আর কেউ জানে না টু লেট বা অনেক দেরি হয়ে যাবে হিসেব নিকেশ চুকিয়ে সকলকে ফিরে যেতে হবে এও যারা সেন্সিবেল বা সমাজদার বাচ্চা তারাই জানে বাবার বাচ্চা তারাই যারা সেবায় উপস্থিত থাকে মা বাবাকে ফলো করে যেমন বাবা আধ্যাত্মিক সেবা করেন তেমন তোমাদেরও করতে হবে এমন অনেক বাচ্চারা রয়েছে যাদের মধ্যে এমন উন্মাদনা থাকে যে বাবা যাদের মহিমা করেন তাদের মতন হতে হবে টিচার সকলেই পায় এখানেও সকলেই আসে এখানে বড় অর্থাৎ প্রধান শিক্ষক বসে রয়েছে। বাবাকে স্মরণই করে না তাহলে কীভাবে শুধরাবে জ্ঞান অতি সহজ চুরাশি জন্মের চক্র বা চক্রের জ্ঞান কত সহজ কিন্তু কত মাথা কুটতে হয় বাবা কত সহজ কথা বোঝান বাবাকে আর চুরাশি জন্মের চক্রকে স্মরণ করো তবেই তরি পার হয়ে যাবে এই সন্দেশ সকলকে দিতে হবে নিজের মনকে জিজ্ঞাসা করো যে আমরা কতখানি ম্যাসেঞ্জার বা বার্তা বাহক হতে পেরেছি যত বেশি সংখ্যককে জাগ্রত করবে পুরস্কারও ততই পাবে যদি জাগ্রত না করি তাহলে অবশ্যই কোথাও সাহিত্য রয়েছে তবে আমি এত উচ্চপদ তো পাবো না বাবা প্রত্যহ বলেন যে রাতে নিজের সারা দিনের চাট বা পোতামেল রাখো সেবাতেও থাকতে হবে মুখ্য কথা বাবার পরিচয় দেওয়া বাবাই ভারতকে স্বর্গে পরিণত করেছেন এখন নরক পুনরায় স্বর্গ হবে চক্রকে আবর্তিত হতেই হবে তমপ্রধান থেকে শতপ্রধান হতে হবে বাবাকে স্মরণ করো তাহলেই বিকার নিষ্কাশিত হয়ে যাবে সত্যযুগে অত্যন্ত অল্প সংখ্যক মানুষ থাকে পুনরায় রাবণ রাজ্যে কত বৃদ্ধি পায় সত্যযুগে লক্ষ পরে বৃদ্ধি হতে থাকবে যে প্রথমে পবিত্র ছিল সেই নয় সত্য সত্যযুগে দেবতাদের প্রবৃত্তি মার্গ ছিল তারাই পরে অপবৃত্ত অপবিত্র প্রবৃত্তি মার্গের হয়ে যায় ড্রামানুসারে এই চক্রকে আবর্তিত হতেই হবে এখন তোমরা পুনরায় প্রবৃত্ত এখন তোমরা পুনরায় পবিত্র প্রবৃত্তি মার্গীয় হতে চলেছ বাবা এসেই পবিত্র করেন তিনি বলেন আমাকে স্মরণ করো তবেই বিকর্ম বিনাশ হবে তোমরা আধাকল্প পবিত্র ছিলে পরে রাবণ রাজ্যে তোমরা অপবিত্র হয়ে গেছ এও তোমরা এখনই বুঝেছ আমরাও একদম হোয়াট নটে পেনি বা মূল্য এক পয়সাও নয় ছিলাম এখন কত জ্ঞান পেয়েছি যার বা জ্ঞান দ্বারা আমরা কী থেকে কী হয়ে বা বাকি অন্যান্য যেসব ধর্ম রয়েছে সেসব সমাপ্ত হয়ে যাবে যেমনভাবে জানোয়ার মারা যায় তেমনভাবে সকলের মৃত্যু হবে যখন বরফ পড়ে তখন কত পশু পাখি ইত্যাদি মারা যায় প্রাকৃতিক আসবে এই সব সব শেষ হয়ে যাবে। এই এই পড়ে আছে। নেত্র দ্বারা যা কিছু দেখছো তা আর ঘটবে না নতুন দুনিয়ায় একদম অল্প সংখ্যকই থাকবে এই জ্ঞান তোমাদের বুদ্ধিতে রয়েছে জ্ঞানের সাগর বাবাই তোমাদের জ্ঞানের অধিকার দিচ্ছেন তোমরা জানো যে সারা দুনিয়ায় এখন পাকই পাক বা নোংরা তোমরাও পাকে ময়লা হয়ে পড়েছিলে এখন বাবা পাক থেকে বের করে এনে কত সুন্দর ফুলে পরিণত করেছেন আমরা এই শরীর পরিত্যাগ করব আর আত্মা পবিত্র হয়ে যাবে বাবা সকলকেই একরশ বা সমানভাবে পড়াশোনা করান কিন্তু কেউ সম্পূর্ণ জড়বুদ্ধি সম্পূর্ণ কিছুই বুঝতে পারে না এও ড্রামায় নির্ধারিত বাবাও বলেন যে এদের ভাগ্যে না থাকলে আমি কি করতে পারি আমি তো সকলকে সমানভাবে বা একরশ পড়াই কিন্তু পরে নম্বরের ক্রমানুসারে কেউ ভালোভাবে বোঝে আর বোঝায় অন্যদেরকেও হিরে তুল্য বানায় কেউ তো অন্যদের বা তৈরি করে না উপরন্তু তাদের অহংকার কত যেমন বিজ্ঞান মনস্কদের বুদ্ধির কত অহংকার দূর দূরান্তের আকাশকে সমুদ্রকে দেখতে চায় বাবা বলেন এও কোনো লাভ নেই এতে কোনো লাভ নেই শুধু শুধুই সায়েন্সের অহংকারীরা নিজেদের মাথা খারাপ করে তারা মোটা অঙ্কের বেতন পায় সব নষ্ট করতে থাকে এমন নয় যে সোনার তারকা সমুদ্র তল থেকে উঠে আসবে এ তো ড্রামার চক্র যা আবর্তিত হতেই থাকে পুনরায় আমরা সময় সময়ানুসারে গিয়ে নিজেদের মহল তৈরি করব নতুন দুনিয়ায় কেউ আশ্চর্য হয়ে যায় যে এমনই ঘর বাড়ি কি আবারও তৈরি হবে অবশ্যই বাবা দেখান যে তোমরা পুনরায় এমনই সোনার ঘর বাড়ি তৈরি করবে ওখানে তো অনেক সোনা এখনো পর্যন্ত কোনো কোনো দিকে বা স্থানে অনেক সোনার পাহাড় রয়েছে কিন্তু সোনা বের করতে পারে না নতুন দুনিয়ায় প্রচুর সোনার খনি ছিল সেসব শেষ হয়ে গেছে এখন হীরের দামও দেখো কত আজ এত দাম কাল পাথরের সমান হয়ে যাবে বাচ্চারা বাবা তোমাদের অত্যন্ত আশ্চর্যজনক কথা শোনান আর সাক্ষাৎকারও করান বাচ্চারা তোমাদের বুদ্ধিতে এখন যেন এটাই থাকে আমরা আত্মারা তাদের ঘর পরিত্যাগ করেছি পাঁচ হাজার হয়ে গেছে যাকে মুক্তিধাম বলা হয় ভক্তি মার্গে মুক্তির জন্য কত মাথা খুঁটতে থাকে কিন্তু এখন তোমরা বুঝেছ যে বাবা ছাড়া আর কেউই মুক্তি দিতে পারে না সঙ্গে করে নিয়ে যেতে পারে না বাচ্চারা এখন তোমাদের বুদ্ধিতে রয়েছে নতুন দুনিয়া তোমরা জানো এই চক্র আবর্তিত হবে তোমাদের আর কোনো কথায় বা বিষয়ে যাওয়া উচিত নয় শুধু বাবাকে স্মরণ করতে হবে সকলকে এটাই বলতে থাকো বাবাকে স্মরণ করো তবেই বিকর্ম বিনাশ হবে বাবা তোমাদের স্বর্গের মালিক বানিয়েছিল তাই না তোমরা আবার শিব জয়ন্তীও পালন করো কত বছর হয়েছে পাঁচ হাজার বছরের কথা তোমরা স্বর্গবাসী হয়েছিলে পুনরায় চুরাশি জন্ম পরিক্রমা করেছ এই ড্রামাও পূর্ব নির্ধারিত আমি এসে তোমাদের এই সৃষ্টি চক্রকে বোঝাই বাবা বাচ্চারা এখন তোমাদের অত্যন্ত ভালোভাবে স্মৃতিতে এসেছে আমরাই সর্বোচ্চ পাঠ ধারণকারী তোমাদের পাঠ রয়েছে বাবার সঙ্গে আমরা বাবার শ্রীমতানুসারে বাবার স্মরণে থেকে অন্যদেরকেও নিজের সমান তৈরি করি যারা কল্প পূর্বে ছিলে তারাই হবে সাক্ষী হয়ে দেখতে থাকবে আর পুরুষার্থ করাতে থাকবে সর্বদা উৎসাহ উদ্দীপনায় থাকার জন্য প্রতিদিন একান্তে বসে নিজের সঙ্গে কথা বলো এই অশান্ত দুনিয়ায় আর অল্প সময় বাকি রয়েছে তখন আর অশান্তির কোনো নামই থাকবে না কেউ যেন মুখে কথা বলতে না পারে যে মনের শান্তি কেমন করে পাবো যার শান্তি জন্য যায় কিন্তু শান্তির সাগর তো একমাত্র পিতাই অন্য কারোর কাছে এই বস্তু বা শান্তি নেই বাচ্চারা তোমাদের বুদ্ধিতে এ কথা প্রতিধ্বনি হওয়া উচিত যে রচয়িতা আর রচনাকে জানা এটাই হলো জ্ঞান এক এক হল শান্তির জন্য আরেক হল সুখের জন্য সুখ আসে ধনের মাধ্যমে ধন না থাকলে মানুষ কোনো কর্মের থাকে না ধনের জন্য কত পাপ করে বাবা অগাধ ধন সম্পদ দিয়েছে স্বর্গ সোনার পাথরে। আচ্ছা মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার ধারণার জন্য মুখ্যসার এক সময় বের করে একান্তে নিজের সঙ্গে কথা বলে নিজেকে উৎসাহিত করতে হবে নিজ সম বানানোর সেবা করার সাথে সাথে প্রত্যেকের ভূমিকাকে সাক্ষী হয়ে দেখার অভ্যাস করতে হবে দুই বাবাকে স্মরণ করে নিজেই নিজেকে সদ্রাতে হবে নিজের মনকে বা হৃদয়কে জিজ্ঞাসা করতে হবে যে আমি কি ম্যাসেঞ্জার বা বার্তাবাহক হয়েছি কতজনকে নিজের মতন করে গড়ে বরদান শ্রেষ্ঠ পুরুষার্থের দ্বারা ফাইনাল রেজাল্টে ফার্স্ট নাম্বার নেওয়া উড়ন্ত বিহঙ্গ ভব ফাইনাল রেজাল্টে ফার্স্ট নাম্বার নেওয়ার জন্য এক বুদ্ধির অবিনাশী বৈরাগ্য দ্বারা অতীত হয়ে যাওয়া কথাকে সংস্কাররূপী বীজকে জ্বালিয়ে দাও দুই বেলা থেকে রাত পর্যন্ত ঈশ্বরীয় নিয়ম আর মর্যাদাগুলিরও সদা পালন করার ব্রত নাও আর তিন মনসা দ্বারা বাণী দ্বারা বা সম্বন্ধ সম্পর্ক দ্বারা নিরন্তর মহাদানি হয়ে পূর্ণ আত্মা হয়ে দান পূর্ণ করতে থাকো যখন এই রকম শ্রেষ্ঠ হাই জাম্প দেওয়া পুরুষার্থ হবে তখন উড়ন্ত বিহঙ্গ হয়ে ফাইনাল রেজাল্টে নম্বর ওয়ান হতে পারবে স্লোগান বৃত্তি দ্বারা বায়ুমণ্ডলকে পাওয়ারফুল বানানো এটাই হলো লাস্টের পুরুষার্থ বা সার্ভিস অব্যক্ত ইশারা আত্মিক রয়্যালিটি বা পিওরিটির পার্সোনালিটি ধারণ করো বিশেষ আত্মাদেরকে বা মহান আত্মাদেরকে দেশের বা বিশ্বের পার্সোনালিটি বলা হয় পবিত্রতার পার্সোনালিটি অর্থাৎ প্রত্যেক কর্মে মহানতা আর বিশেষত্ব আত্মিক পার্সোনালিটি যুক্ত আত্মারা নিজের এনার্জি সময় সংকল্প ওয়েস্ট করে না সফল করে এই রকম পার্সোনালিটি যুক্ত আত্মারা কখনও ছোট ছোট কথাতে নিজের মন বুদ্ধিকে বিজি রাখে না ওম শান্তি